সাধারণ যে জনগণ ভোটাধিকার আমরা বিগত পনেরো বছরের মধ্যে সুষ্ঠু শান্তি শৃঙ্খলাভাবে আমরা কোনো ভোট কেন্দ্রে যেতে পারি নাই। আমরা মনোনয়ন ব্যক্তিকে আমরা মনের মতো মনোনয়ন ব্যক্তিকে আমরা নির্বাচিত করতে পারি নাই। তবে বর্তমান অন্তর্বর্তী সরকার যা আছে তাদের কাছে আমরা আবেদন জানাই এইটাই যে আমাদের সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে একটা নির্বাচন গঠন করুক। আমরা সাধারণ জনগণ যেন আমাদের মনের মতো এবং কি দেশপ্রেমিক আমাদের জনকল্যাণে দেশের সমাজ উন্নয়নের কাজ করতে পারে এরকম ব্যক্তিকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি।
আমাদের পাঁচ আগস্টের পরে আমরা ফ্যাসিবাদ যে সরকার, সেই সরকার আসলে আমরা ছাত্র জনতার আন্দোলনের মুখে সেটা উৎখাত করতে সক্ষম হয়েছি। তো আমাদের বর্তমান যে উপদেষ্টা মহোদয় আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আমাদের আশ্বাস দিয়েছে যে একটি শান্তিপূর্ণ এবং সুষ্ঠু ভোটার ভোটাধিকার সম্পন্ন হবে। তো সেই সুবাদে আমরা যারা আমরা তরুণ যারা এবার প্রথম ভোট দিচ্ছি, তো তাদের আসলে উৎসবমুখর পরিবেশে আমরা ইনশাল্লাহ ভোট প্রদান করব। আমাদের ভোটটা যাতে নিরপেক্ষ হয় সেভাবে আমরা আমরা আসলে উদ্যত হব।
এই সতেরো বছরে আমরা ভোট দিতে পারি না, তবে এই বছর নির্বাচন হইলে ভোট দেওয়ার জন্য আমরা সবাই আগ্রহী। এই কারণে আমরা সবাই খুশি, সতেরো বছর পরে আমরা ভোট দিব।
তারুণ্যরা সবসময় উৎফুল্ল থাকে। ভোটের নির্বাচন কথাটা শুনলে যেন কেমন যেন একটা আনন্দ বিরাজ করে। দীর্ঘদিনের প্রতীক্ষা, সুশৃঙ্খল একটি ইতিহাস রচিত হতে পারে এবার, সেই প্রত্যাশাই আমরা রাখছি। আসলে একটি দুঃখের বিষয় বলতে হচ্ছে, জনগণ সবসময় প্রতারিত। আমরা চাই না আর ভবিষ্যতে আমাদের সাথে কেউ প্রতারণা করুক। রাষ্ট্রীয় যারা ক্ষমতায় আসবে, আমাদের ভোটের নির্বাচিত সুশৃঙ্খলভাবে নির্বাচনটা হবে সেই প্রত্যাশাই রাখছি। এবং আমরা যারা তরুণ আছি, আগামী স্বপ্ন দেখি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে এবং এই সুন্দর বাংলাদেশে আমরা ভেদাভেদ ভুলে সুন্দর বাংলাদেশ গড়ব, সবাই এক পথে হাঁটবো সেই প্রত্যাশাই করি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।